বাংলাদেশের ইতিবাচক কোচ, হারের পর হার, তবু দল নিয়ে আশার কমতি নেই। তিন ম্যাচের সিরিজ পাকিস্তানের বিপক্ষে লড়াইহীন হার, তবু দুই একটা ব্যক্তিগত পারফরমেন্সেই যেন প্রাপ্তির ঢেকুর তুলছেন ক্যারিবিয়ান কোচ। শেষ ম্যাচটায় দুই ওপেনার জ্বলে উঠেছিলেন একসঙ্গে, আর তাতেই ইতিবাচক। সিরিজ নিয়ে অবশ্য হতাশাও আছে, যার মূলে দোষ দিলেন উইকেটকে।
A few things. There's a lot of young players in the team, so the disappointment is there, but not as much as if we had settled on a team and we were, uh, you know, so it's disappointing, but not as bad as,
যে কোনো series হারা হতাশাজনক, ক্রিকেটে এমনটা হতেই পারে। এই সিরিজে সবচেয়ে বড় ইতিবাচক দিক হচ্ছে opening জুটি কাজে দিচ্ছে। আমরা দেখলাম যখন Tamim Emon একসঙ্গে ভালো করবে তখন তারা কতটা ধ্বংসাত্মক হতে পারে। আমরা বাংলাদেশে সাধারণত এমন উইকেট পাই না। এসব উইকেটে যখন খেলি তার সুবিধা কাজে লাগাতে পারি না।
as it maybe would be had we settled properly.
এমন জায়গায় আমাদের সঠিকভাবে কাজটা করতে জানতে হবে।
Bangladesh missed players like uh,
আরব আমিরাতের পর পাকিস্তান সিরিজেও ভুগিয়েছেন বোলাররা। প্রতিটি ম্যাচেই প্রতিপক্ষকে রান দিয়েছেন দুইশো। শেষ ম্যাচে ব্যাটাররা একশো ছিয়ানব্বই রান তুললেও বোলাররা পারেননি ডিফেন্ড করতে। বোলিং নিয়ে আক্ষেপ ঝরল কোচের কণ্ঠে।
The skills on, on these wickets especially, you miss it.
আমরা যতটা ভালো বল করা দরকার ততটা ভালো পারিনি।
Now, Rana is a little bit younger, just coming into T twenty, so he's not as experienced, but definitely the fizz, somebody like Taskin, you know, you definitely miss them.
আসলে আমি এভাবে বলতে চাই না। মোহাম্মদ হারিস দুর্দান্ত ব্যাটিং করেছে, সায়েমও ফর্মে ফিরেছে। আমরা ভালো বল করতে না পারার ফায়দা লুটেছে প্রতিপক্ষ। cricket এমনই। Nahid Rana Tarun bowler, খুব বেশি অভিজ্ঞতা নেই।
And then for one of the main bowlers to pull up, face over the second game, it's been, it's been difficult in that way.
তাছাড়া তাসকিন, Mustafiz ছিলেন না এই ম্যাচে, সেটাও ভুগিয়েছে আমাদের।
শুরুটা ভালো হলেও সেই রানটা ধরে রাখতে ব্যর্থ হয়েছে মিডল অর্ডার, সেটাও হারের কারণ বাংলাদেশের।
At doing what they need to do on wickets like this, because we don't really get that much wickets like these in, in, in Bangladesh.
middle অর্ডারের ব্যাকআপ হিসেবে শান্ত আছে। এর সঙ্গে Towhid Hridoy এবং Shamim আগের দুই সিরিজ perform করেছে।
So when we come out and we play on a wicket like this, things have to be different.
এই সিরিজে ফর্মে ছিলেন না, সাইমও ফর্মে ছিল না, শেষ ম্যাচে ফর্মে ফিরেছে।
So that's what, that's the main things we're trying to make sure happens throughout, throughout the series.
এমনটা হয়েই থাকে প্লেয়ারদের। আমাদের এটা নিয়ে কাজ করে যেতে হবে।
তবে এসব নিয়ে খুব বেশি চিন্তার সুযোগ নেই টাইগারদের। ঈদের পর নতুন সিরিজ লঙ্কানদের বিপক্ষে, যেখানে খেলতে হবে তিন ফরম্যাটে। তাই ভুল থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াতে হবে বাংলাদেশকে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।